সো অনেকদিন পরে আমি আবার লাইভে এসেছি। আমার যেহেতু এক্সাম চলছে, তো আমি কন্টিনিউ আসতে পারছি না। সো সরি সবাইকে। তো জলদি জলদি ঝটপট জয়েন হয়ে যাও, যার যা কোয়েশ্চেন আছে আমাকে বলতে পারো। আর যার আড্ডা দেওয়ার আছে অবশ্যই আড্ডা দিতে পারো আমার সাথে, অবশ্যই গল্প করতে পারো। সো প্লিজ জয়েন হয়ে যাও। সাহেবা ও, যারা যারা জয়েন হচ্ছে অবশ্যই একটু কমেন্টস করো। না না কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? ধীরে ধীরে সে একটু ওয়েট করি, দেখি তোমরা জয়েন হচ্ছ। আচ্ছা আচ্ছা।
জয় জগন্নাথ। হ্যাঁ বলো বলো সবাই। হুম, তাই নাকি গো? অবশ্যই দেখা হবে যদি কপালে থাকে, তাই না? না না, কিছু মনে করছি না। কি হলো, কিছু বলেন না কেন? ও আচ্ছা, কি বলবো একা বলুন তো আমি। আপনারা যদি ভালো ভালো কমেন্ট করেন বা কথা বলতে চান তো আমি অবশ্যই কথা বলবো, তাই না? সো কেউ কিছু বলছো না, তার কারণে আমি চুপচাপ রয়েছি। যাই হোক, সবাইকে welcome আমার লাইভে, অ্যান্ড thank you লাইভে জয়েন হওয়ার জন্য। সো কেমন আছো সবাই বলো? রহস্যময় পৃথিবী। হুম হুম। আমি এই তো পাঁচ মিনিট হলো লাইভে এসেছি, ওই জন্য এখনো তেমন কেউ জয়েন হয়নি।
একটু আগে আমি খাবার খেয়েছি, আমার তাও খিদে পেয়ে গেছে, জানি না কেন। একটা কথা বলবো? হ্যাঁ হ্যাঁ বলুন অবশ্যই। স্বজন বন্ধু ছাইড়া এসেছি এসেছি। তুমি একবার কি পারমিশন দাও, তুমি যেখানে বলতে। তাই নাকি গো? ঠিক আছে, দেখা যাক। আমি হিন্দু গো, বাট হিন্দু মুসলিম মুসলমান যাই বলো না, সবাই সমান আমরা, ঠিক আছে? হ্যাঁ, ধর্মটা আলাদা, বাট মানুষ তো, তাই না? সেইভাবে কাউকে কি আর বলি এখানে, যাই হোক। অনেক বন্ধু বানিয়ে নিন, আমিও বানাচ্ছি, সাপোর্ট মেসেজ অবভিয়াস করবো। লোককথা, thank you. Manik Majhi, hi hello. আমি একটা স্ট্যাটাস দিয়েছি, আমাকে মেনশন দেওনি। হ্যাঁ দিয়েছি তো, দেখোনি? ওই আমার হোয়াইট কালারের শাড়ি পরা ওই ফটো, ওই ভিডিওটা তুমি মেনশন দিয়েছিলে। আমি তো স্টোরি লাগিয়েছিলাম, তুমি হয়তো দেখোনি, তাহলে দিয়েছিলাম আমি। Thank you তোমাকে স্টোরি দেওয়ার জন্য। আমাকে চিনতে পেরেছো সুরজিৎ? না গো, চিনতে পারছি না। যাই হোক, অনেক অনেক welcome তোমাকে এবং thank you লাইভে জয়েন হওয়ার জন্য। অবশ্যই পাশে থেকো সবাই, আমার ভিডিও দেখো।
Thank you. এমনি তুমি কি করো গো? পড়াশোনা না কাজ বাজ? হুম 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 হুম। কুছ উফ। আমি ভাবছি রেগুলার সাতটার দিকে আসবো লাইভে, নাহলে অনেকেই তো জানতে পারো না যে আমি কখন কি আসি, তাই না? আমার বাড়ি থেকে মায়াপুর ওই এক দেড় দু ঘন্টা মতো এরকম। মায়াপুরে এসেছো কখনো?
অবশ্যই মায়াপুর গেলে তোমাকে জানাবো, ঠিক আছে? যদি যাই কখনো, যদি ফ্রেন্ডদের সাথে যাওয়া হয় তাহলে অবশ্যই জানাবো।
सुनो, तुम अपना चश्मा जरा ठीक से साफ करना। मेरे कपड़े का रंग ब्लैक नहीं है और ये ड्रेस चूड़ीदार भी नहीं है। मैं क्यों ऊपर आऊं? सिर्फ लड़के ही फुटबॉल में ट्रैवल कर सकते हैं।
তুমি আমাকে এখন চিনতে পারলে না? না গো, তোমার ফটো তো দেখতে পাচ্ছি না, ওই জন্য চিনতে পারছি না, বুঝতে পারলে? সরি গো। না যাইনি, ওই জন্য তো বলছি যাবো, দিয়ে তোমার দেখা করে আসবো। আচ্ছা আচ্ছা, এসো, হ্যাঁ খুব সুন্দর জায়গা।
কি করতেছিস? আরে আম্মা দেখো, এই পাখির বাসাটা কতদিন ধরে এখানে পড়ে আছে, এখানে কোনো পাখি বাসা না, ডিমও হয় না বাথরুম। আমি কাছে একটা পাখি বাচ্চা নিয়ে
আপনার পাতলা হবে না, নিচে তোমার ফুপু আছে, নিচে
এই!
এইভাবে থাকে। জামাটা চেঞ্জ করে একটা সুন্দর জামা পরবি, আর মাথায় কাপড় দিয়ে থাকবি, জামা মাথা দিয়ে পরবি।
আম্মা কি যে করো না তুমি, আমার আপন পর মানুষ আসলে এত সাইডে বেড়ে রাখি দূর।
আচ্ছা, আচ্ছা, যা কইছি তাই।
আমার কি হয়েছে বলতো? বাসার মধ্যে কি কোনো অনুষ্ঠান?
হুম, তোমার ফুফা ভাই কি করেছে না, লন্ডন থেকে আইছে, তার সাথে তোমার বাপ আর ফুপু মিলে তোমার বিয়ে।
আম্মা, আম্মা তুমি আমাকে মস্কারা করো আম্মা।
মস্কারি করুন কেন? এতক্ষণে নিতাই কথা ঠিক হয়ে গেছে। আমি সত্যি কথা বলছি, আর ঠিক হয়েছে তাই।
কি করো আম্মা? আমার আমার বিয়ে ঠিক হয়েছে। আমি বিয়ে করব? কি কো? আবার না কইছে আমার পড়াশোনা করে আমার সামনে তো এইচএসসি পরীক্ষা, আমি আমি না উকিল হমু পড়াশোনা কইরা।
উকিল হইবা, ওরা লন্ডন নিয়ে তোমার উকিল বানাইবে, কোনো সমস্যা নাই।
না, আমি কোনো বিয়ে শাদী করবো না আম্মা।
একদম পাগলামি করবি না, একদম দুষ্টামিও করবি না। তোর বাপ আর তোর ফুফু তোর ভালোর জন্য বিয়ে, একদম পাগলামি করবি না, যেটা করছি সেটা করবি। যা নিচে যা।
জীবন জীবন, আরে জীবন না, আরে চল, বাসা যাবে, বাসা যাবে। আরে আমার লাগে তো আমার বিয়া কি করতে?
আরে তো সুখবর তো, বিয়া ঠিক হয়েছে, আর নাচ গান হইব, খাওয়া দাওয়া হইব, আনন্দ উৎসব ভালো তো।
আরে ফাইজলামি করিস না, তুই চল না, আব্বার কাছে যাবি এখন। স্যার কবি তুই আমার ভালোবাসো, আমি তোর ভালোবাসি। কালকে বিয়া গেলে বাবা, তুই চল, তুই চল না।
আমি দাদা কাছে গিয়ে দাদারে কমু, আমি আপনার মেয়ের ভালোবাসি, ও আমার ভালোবাসে, আপনি বিয়েটা ভাঙেন। দাদা বিয়া ভাঙ্গা দিব, তারপর তুই কবি না আমি তোরে ভালোবাসি না, ওই মানে মানে সত্য শুনে আমার হাত ভাঙ্গা ভাঙা না।
তুই কিন্তু আমি তো সিরিয়াস, আমার বিয়া ঠিক করছে। তুই না গেলে কিন্তু আমার বিয়া দিবি, কিন্তু বিয়া থাকতে পারবো না।
আমিও কিনি।
ভালোবাসো আমারে? তুই বিয়া ভাঙবি না তুই? আমি তোর কেমনে বলবো, কেমনে বলতে তুই বিয়া ঠিক।
হ্যাঁ গো, ভালো আছে সবাই।
আমি জানি তুই আমার ভালোবাসো, আমিও তোর অনেক ভালোবাসি।
আমি তো আমি তোরে ভালোবাসি না।
হুম, হ্যাঁ ভালো আছে গো।
আমি কিন্তু তোর ভালোবাসি।
আমি খুব বিশ্বাস করি।
আমি জায়গা তুই পাবি না, তোর বিয়ে তুই সব থেকে বেশি আমার
ঠিক আছে, অফ করে দিই এখন লাইভটা, কালকে আসবো আবার।
জীবন তুই আমার পাবি না, অনেক দেরি হয়েছে পাবি না কইতেছি।
কালকে দেখা যাক। Bye bye.